আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন আমার ইউটিউব চ্যানেল। তো বেল আইকন মুখ view is বান্দার how I make it.
Because you.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব my YouTube channel এবং বেল আইকনগুলো দিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। তো আজকে কথা হচ্ছে যে কবুতর নরমাদি কিভাবে চিনবেন। কবুতর নরমাদি চেনার উপায় হচ্ছে, এটা পরে ভিডিওতে আমি দিব। যারা নতুন কবুতর পালেন, যারা কবুতর পালতে ইচ্ছুক, আমার ইউটিউবে কমেন্ট করবেন, মেসেজে মেসেজ করবেন, অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করবো সবাইরে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমার কবুতর, এইগুলো নিয়ে ওই কবুতর যারা কবুতর পালতে চান নর্মালি কীভাবে চিনবেন এই বিষয়ে কথা বলবো পরের ভিডিওতে। আসলে এখন কবুতর বাইরে আছে সারা, পরবর্তীতে বাচ্চা কবুতর কীভাবে নর্মালি চিনবেন, নতুন যারা কবুতর কিনবেন কীভাবে জোর দিবেন, যারা যারা নতুন কবুতর পালতে ইচ্ছুক কীভাবে অতি তাড়াতাড়ি কীভাবে বাসা চিনাবেন। অনেকে বলে যে কবুতর কেনার পর চলে যায়, কীভাবে আপনি তাদের ঘর বাড়ি চিনাবেন, ওই পরের ভিডিওতে ইনশাল্লাহ বলবো সবাই। নর্মাদি চেনার উপায় হচ্ছে যে মাদি কবুতরটা থাকবে এরকম, এটা হচ্ছে সুরি কবুতর, ওর শরীর থাকবে একদম নরম, মাদি কবুতরের শরীর থাকবে একদম নরম। আর ওর মুখটা দেখেন কিরকম, একদম চিকন, ওর ঠোঁটটা একদম চিকন, যদিও ছোট হয়। এটা চুরি কবুতর। তো নর কবুতরের ঠোঁট থাকবে মোটা এবং মাথা থাকবে বড়। এটা মাদি কবুতর। তো মাদি কবুতর চিনার উপায় হচ্ছে এরকম। আর এটা হচ্ছে একটা বাগদাদ হোমা নর কবুতর, ওর ওর মুখটা দেখেন কিরকম, এটা হচ্ছে মোটা মোটা ঠোঁটের আর মাথা থাকবে বড়। এটা হচ্ছে বাগদাদ হোমা নর কবুতর। আর নর মাদির মধ্যে অনেক পার্থক্য আছে, দেখলে বোঝা যাবে। যারা নতুন কবুতর পালেন ওরা ভিডিও লক্ষ্য করবেন যে নর এবং মাদির মধ্যে অনেক অনেক পার্থক্য। আর নরের শরীর থাকবে একদম শক্ত, মাদির শরীর থাকবে একদম নরম। আর তো ইনশাল্লাহ অন্য কবুতর দিয়ে দেখামু, যারা দেশি কবুতর দেশি কবুতর দিয়ে দেখামু নরমাদি চেনার উপায়, আর কিভাবে অত তাড়াতাড়ি কবুতর বাড়ি করে চিনবে, আর নর্মাদি আপনিও কিভাবে চিনবেন, বাচ্চা কবুতর কিভাবে চিনবেন। আসলে সব কবুতর এখন বাইরে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দিমু পরবর্তী ভিডিওতে কিভাবে সব কিছু যার চিনা অতি সহজে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে পাবেন অবশ্যই।